আসসালামু আলাইকুম। কুয়াকাটার পক্ষ থেকে জানাই সবাইকে অগ্রিম শুভেচ্ছা। যারা কুয়াকাটা ঘুরতে আসতে চান তাদের জন্য আজকের আমার ভিডিওটা। কুয়াকাটা যারা বিচের পাশেই অল্প টাকার ভিতরে ভালো একটি রুম খুঁজেন, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি, তাদের জন্য আমার এই রুমটা। তো আপনারা ভিডিওটা দেখেন। এটা আমাদের একটা কাপল রুম। আমাদের কাছে কাপল বেড আছে, টুইন বেড আছে, প্লাস থ্রি বেড আছে, সব ধরনের রুম অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমার WhatsApp নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন। একটা কাপল রুমের ভিডিও নিয়ে এসেছি, এটা আপনারা দেখেন। আমার চ্যানেলের ভিতরে সব ধরনের ভিডিও দেওয়া আছে আর প্রাইসও সব কিছুর বলা আছে। আপনারা যে কাপল রুমটা নিতে চান কাপল রুমটা নিতে পারেন আপনারা চাইলে। হোটেলটি পেয়ে যাবেন বিচের আশেপাশেই। বিচ থেকে আপনার আমাদের হোটেল থেকে, হোটেলের রুম থেকে বিচে নামতে সব সর্বোচ্চ দুই আড়াই মিনিট সময় লাগে বিচে যাইতে। আর এটা হলো আমাদের একটা কাপল রুম, মানে বিচের পাশাপাশি বলা যায়। আমাদের হোটেলের ছাদ থেকে বিচ ভিউ আছে এবং আমাদের পায়ে হেঁটে গেলে জিরো পয়েন্ট দিয়া দুই আড়াই মিনিট সময় লাগে। আর জিরো পয়েন্টে যাইতে আমাদের হোটেল থেকে এক মিনিট লাগে, আর জিরো পয়েন্ট থেকে বিচে নামতে এক মিনিট, টোটাল দুই মিনিট লাগে আমাদের হোটেল থেকে বিচে যাইতে। এটা হলো আমাদের একটা কাপল রুম। এবার দেখাবো একটা টুইন বেডের রুম। এটা হলো টুইন বেডের রুম। আপনার রুমগুলো দেখেন। যারা অল্প প্রাইজের ভিতরে ভালো রুম খোঁজেন বিচের আশেপাশে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি, তাদের জন্য আমাদের এই রুমগুলো দেখেন। আমাদের ডাবল বেডের প্রাইস, সরি আগে বলি, আমার কাপল বেড যেটা আগে দেখে দেখাচ্ছেন ওইটার প্রাইস এসিটা ষোলোশো টাকা, নন এসি চোদ্দোশো টাকা। আর ডাবল বেড এসি নিলে আপনার আঠারোশো টাকা, নন এসি নিলে আপনার পনেরোশো টাকা। সেক্ষেত্রে বৃহস্পতি শুক্রবার একশো টাকা করে বাড়তি থাকে এখান থেকে। এটা হলো আমাদের একটা টুইন বেড। দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাবেন আপনারা। অল্প টাকার ভিতরে আপনারা বিচের আশেপাশে রুম পেয়ে যাবেন এবং কি সুন্দর পরিপাটি একটা রুম। যারা আমাদের রুমগুলো নেবেন অবশ্যই আমার এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।